হঠাৎ গোসলখানায় একেমন পোশাকে ক্যামেরার সামনে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান শবনম Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন ফটোশুটের মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে। কেননা বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন শবনম ইয়াসিন Bubly, আর সেখানে থাকা অবস্থায় মাঝে মধ্যে এমন সব ফটো নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনায় আসে যা কল্পনার বাইরে। ঠিকই তেমনি এর মধ্যে আবার একটি ফটো নিয়ে আলোচনায় এসেছেন তিনি, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গোসলখানায় হঠাৎ করে একদম ভিন্ন স্টাইলের একটা তয়লা পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে। আর এই ফটো নিয়ে নিয়ে বেশ সমালোচনায় পড়েছেন তিনি। মন্তব্য রয়েছে, শবনম ইয়াসিন Bubly গোসলখানায় গিয়ে এমন পোশাক পরে তা আবার ক্যামেরার সামনে আসলো কি জানি। এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ার নানা রকম গুঞ্জন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।